ফুলটা আমি তৈরি করেছি, এই ফুলটা কিন্তু উল নষ্ট আর কিছু না, শুধু দেখানোর জন্য। যদি আপনারা ভালো মনে করেন, এতে শুধু উল নষ্ট আর কিছু না। ডিজাইনটা আরও ভালো করে তুললে আরও ভালো করে আপনারা তুলতে পারবেন। আমি তো কোনো রকম তুললাম, অনেকে বললো তুলতে তাই তুললাম, কিন্তু আমার পছন্দ হয়নি, এ ভালো না। একটা উল থাকবে না, ওই পাশ থেকে কিছু দিতে হবে তারপরে এই উল থাকবে না, একটা উল থাকবে না, সব উলগুলো বেরিয়েছে। এই আসন যখন আমি বানাবো, আমি যদি প্রত্যেকটা উলই নষ্ট করলাম তাহলে আমার আসনটার কী হবে? ও পাশ থেকে দিতে হবে। তারপরে ওই যে প্রত্যেকটার ভিতরে কিন্তু একটা একটা ইয়ে আছে, যে ঘর আছে, যে
আর মেনে যাও।
এখানে কাটা হয়, সব এরকম কাটতে হয়। হুম, প্রত্যেকটা ফুল এইভাবে কাটতে হবে। এই কী বলবো, দেখেন আপনারা কেমন দেখাচ্ছে।
হুম।
হুম, অতটা কিন্তু ভালো দেখাচ্ছে না আমার মতে মনে হয়। এবার আপনারা দেখবেন আসনটা। এবার দেখুন এই ভিতরে আমি দুটো ঘর রেখে দিচ্ছি, এই যে এই ঘরগুলো সেলাই করতে হবে, করে এইভাবে কাটতে হবে। এই যে প্রত্যেকটা সেলাই কাটা দিতে হবে। এই একটা আছে,
এর আগের ভিডিওতে এটা দেখানো হয়েছে কীভাবে বানাতে হবে।
হুম, প্রত্যেকটার ভিতরে এই যে আমি কটা করে রেখে দিয়েছি, কেটে দেখাচ্ছি। এই যে প্রত্যেকটার ভিতরে, হ্যাঁ, এই যে এবার আমি ফুলটাকে কেটে দেখাচ্ছি। এই যে ফুলটা এই যে তুলে রেখেছি। এবার দেখুন এই ফুলটা আমি কেটে দিচ্ছি। প্রথম কিভাবে কাটবেন, প্রথমে এক লেয়ার নেবেন, এই যে এপাশ ওপাশ সমান রাখবেন, রেখেই কাটবেন। এই আমি এক লেয়ার কেটে নিচ্ছি, আমি আর এক লেয়ার কেটে নিচ্ছি। এটাকে আবার ছোট বড় হয়ে যায়, একটু কেটে সমান করে নিতে হয়। এই আমি আর এক লেয়ার নিচ্ছি, লেয়ার লেয়ার কাটতে হবে। এই যে আমি আর এক লেয়ার নিচ্ছি, এইবার লাস্ট লেয়ার, এই যে
এটাতে কোনো ভুল করলে চলবে না।
এবার এখানে যদি আপনি মনে করেন যে আমি আর একটা কালারই ভিতরে মিলাবো, এবার এটা এই ছোটো ছোটো করে এই যে আমি ওগুলো কাটিনি, এগুলো কাটতে হবে। যে বড়গুলো আছে সেগুলো এই ছোটো ছোটো করে আবার কাটতে হবে। এই যে একটা বড় আছে, এবার এই লেয়ারটা কিন্তু এবার যদি এখান থেকে এরকম উঁচু উঁচু নিচু হয় এরকমভাবে পরিষ্কার করে দিতে হবে। এই যে ফুলটা মাঝখানে একটা বাদ আছে।